মাংসের মধ্যে কেউ পানি 10 কেজি দিয়ে দিতে পারে।
গোস্তের মধ্যে পানিও ঢুকায় দেয় দিয়ে।
হ্যাঁ, পানিও ঢুকায় দেয়। হ্যাঁ,
দাম বেশি, গুড়ার দাম বেশি, সরকারের সব জিনিসের দাম বেশি, তাহলে আমরা কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
ভেজাল তো সব ওই জায়গাতে ভেজাল এখানে তো হবেই।
তা আপনারা পানি ঢুকায় দেন?
না না, আমরা নির্ভেজাল, আমরা নির্ভেজাল। আমরা এই কারণে আমার রেটটা বেশি।
ও আচ্ছা আচ্ছা,
আমরা 650 টাকা বিক্রি করবো, কিন্তু আমরা এগুলো ভেজাল দিব না।
হ্যাঁ, আপনারা ভেজাল দেন না, 650 করে যখন বিক্রি করেন, আর 600 করে দিলেই ভেজাল দিয়ে দিবেন।
না, ভেজাল দিব না। 650 বিক্রি করবো, ভেজাল দিব না। 600 দিলে ভেজাল হবে, পানি মারে দিবে।
এক কেজি গোস্তে কতটুকু পানি ঢুকানো যাবে?
না, 1 কেজিতে না, আপনার মনেতে 1 কেজি চলে যাবে।
এক মনে এক কেজি পানি ঢুকে দেওয়া যাবে।
হ্যাঁ, এক মনে 1 কেজি যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার নতুন একটি হাট, এটি হচ্ছে জাবরহাট। তো জাবরহাট থেকে আজকে আপনাদের দেখাবো মাংসের গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। আমরা সেই সাথে মাংসের পরিমাণগুলো আপনাদের উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন আমাদের। আজ ছিল 27শে এপ্রিল 2022, সপ্তাহে একদিন শুধু বুধবারে বসে হাট। তো চলেন আমরা এইখান থেকেই কথা বলতে চাই, যেখানে একটা দেখছি মাংসের জন্য উপযুক্ত, এটা তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান। ভাই, এটা তো মাংসের জন্য না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
এটা করে দাম চাচ্ছে 1,05,000।
1,05,000। কত পর্যন্ত গেছে ভাইয়া?
ভাই দাম বলছে 95 96।
95, 96। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো কতটুকুর মতো গোস্ত হবে?
4 মণ 10 কেজি হবে ভাইয়া।
4 মণ 10 কেজি। কত হলে রাখা যাবে?
আশা করতেছি 2-1 হাজার কম বেশি 1 লাখ।
2-1 হাজার কম বেশি 1 লাখ হলে বিক্রি হবে। আচ্ছা, এখন কত টাকা মন ধরে আপনারা বিক্রি করতেছেন?
আমরা 24,000 মন বেচতেছি গোস্ত।
24,000 টাকা মন ধরে চলে যাচ্ছে। এই যে মাংসের গরুগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন, এটা মানে 1 লাখ থেকে 2-1 হাজার কম হলে ছাড়বেন। এটা বিক্রি হইলো? এটা কি বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেল নাকি?
বলতে পারলাম না।
বাদাবাদি চলছে। কততে বিক্রি হলো? কততে? এখনো বিক্রি হয় নাই, হয়তো কম বেশি আছে। এই যে এখানে একটা দেখছি, এখানে একটা দাম দর চলছে।
কত চাইলেন ভাই? কত চাইলেন? টোটাল হাজার 8,000 নিব। যা 5,000 লস খাইলেন, যা যা তোর চা বানানো কথাটা ভালো লাগে তোকে গরু দিব বাকি দিয়ে
ভাইয়া, ভাই কত বলছেন? ভাই কত বলছেন?
86।
86। আর আপনারা কত চাইলেন?
2 কম 90।
2 কম 90 আর 86। এই যে এইটা আমরা একটু দেখাই, ভাইয়া কি গোস্তের জন্য নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, গোস্ত।
কতটুকু গোস্ত মাংস বিক্রি করেন?
না, আমরা মাংস বিক্রি হয়।
কতটুকু গোস্ত টার্গেট করলেন?
এটা 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, কত টাকা মন ধরে কিনতে পারতেছেন বলেন তো?
আমরা 26,000 25,000 এরকম কিনতেছি।
25-26। তো বিক্রি কত?
28
কত করে কেজি দিচ্ছেন এখন?
700 টাকা।
700 লাগাই দিচ্ছেন? কোথায় এটা, কোথায়?
বীরগঞ্জ।
বীরগঞ্জ 700, একের মাল 700, মানে আড়িয়া গরু।
একের মাল 700 টাকা।
আর যেটা গাভীটা মানে বকনাটা, ওগুলো আপনারা বিক্রি করেন না?
ওগুলা আমি জবাই করি।
আচ্ছা আচ্ছা, দেখাই আমি। 700 টাকা কেজি বলছে, কিন্তু 700 টাকা কেজি কিন্তু দিনাজপুরে এখনো পর্যন্ত কোথাও বিক্রি হয় না। উনি হয়তো একটু বেশি করে তথ্য দিল। আমরা একটু দেখি এই পাশে। ভাই ভালো ভাই, কত চাইলেন ভাইয়া? 105। এ তো গোস্তের জন্য না ভাইয়া? 95-96 বলে। আর ওই দাম হলে ছাড়বেন। আচ্ছা, কতটুকু গোস্ত হতে পারে ভাই? 4 মণ। আচ্ছা, কত টাকা গোস্ত কেজি ধরে মানে মন দরে বিক্রি করছেন আপনারা? খাড়াই কত করে আনুমানিক? 24-এর মতো, মানে আড়িয়া গরু 24-এর মতো। এই যে দেখাই আমি, আড়িয়া গরু দেশি গরু 24-এর মতো মন দরে বিক্রি করছে। আমরা এটাও একটু তথ্য নিতে চাই ভাইয়া, এটাও তো মাংসের জন্য নাকি? আচ্ছা, কত চাচ্ছিলেন বলেন তো?
এটা 1,80,000 চাচ্ছি।
1,80,000। কত গেছে?
বড় ব্যবসায়ী। হ্যাঁ,
কত পর্যন্ত বলছে?
1,40,000 45।
40-45। কত হলে ছাড়া যাবে ভাইয়া? 150। কতটুকু গোস্ত হতে পারে? 6.5 মনের মতো। 150 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে এগুলো কে নিছে? এগুলো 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 কে নিছে জানা আছে ভাই? এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা তো গোস্তের না ভাইয়া? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 25।
25। আচ্ছা আচ্ছা, 25, 1,25,000।
খালি 25।
কত বলছে? কত?
দাম কত? 15, এই 75।
80,000 দিন রে শালা।
শালা মাল তো শালা আম্মা বেচবে কামছে
মানে এটা দামটা ভুলটা দিতে খুব ভালো লাগে, গোটা বিশ্ব দেখছে আপনাকে, মানে ফাজলামি করতেছেন কেন?
ওই না বহুত দৃশ্য দেখ না গরু বেরিয়ে যাবে ঢাকায় কেমার পাড়া অমুক পাড়া কিছু নাই।
মানে এইরকম দু একটা লোক বাজারে টাউট থাকে আর কি।
লস ভাই আজকে রাতে ভাই, এই ভাই খুব লস ভাই, আজকে খুব লস তো, লস লস
আজকে খুব লস, সেটা বলেন, মিথ্যা তথ্য দেওয়া দরকার আছে।
আজকে খুব লস।
আচ্ছা, কি অবস্থা বলেন তো, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে ভাই 4টা গরু নিয়ে এসেছি, 3টা বেশি, 3টাতেই লস, 3টাতে 15,000 টাকা লস।
তিনটায় দেয় লস, 15,000 লস।
এই যে এটা বেশি, এটা বেশি,
এটা বেশি আপনার 122।
122-এ বিক্রি করলেন, কেনাই ছিল বেশি
জি, কিনা আপনার কিনা আছে আপনার 26।
26। তাহলে লস করে কেন দিলেন? দু একদিন রাখতেন বাসায় আরো।
কি করবো আপনার মনে করেন যে ঈদের হাট নাই আর
ঈদের হাট নাই আর, লাস্ট হাট, এই জন্য আজকে বিক্রি করতে হবে নাকি? আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে এরকম আইডিয়া করছিলেন?
আজকে বেঁচে দিলাম। এটা 5 মণ 10 কেজি ধরছি।
5 মণ 10 কেজি। এই যে দেখেন। আর এটাও বিক্রি করছেন?
হ্যাঁ, আরো বেশি
ও, ও পাশে, এখানে না, এ পাশে একটাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে, এটাও কি গোস্তের জন্য? এটা কত চাচ্ছিলেন বলেন তো? 1,10,000 চাওয়া। কত গেছে? 1 লাখ ভাঙে। আচ্ছা আচ্ছা, আপনি কত চাইলেন লাস্ট? পুরাপুরি হলে কতটুকু হতে পারে ভাইয়া গোস্ত এটা? 5 মণ থেকে একটু শর্ট হবে। না, এত হবে না, এই হচ্ছে 5 মণ থেকে শর্ট হবে, তবে একটু শর্ট না, অনেক শর্ট হবে। এই যে এখানে এটা কার ভাই আপনার? এটা দেখা, এটা কি বিক্রি হয়ে গেছে না বিক্রি করছেন?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কততে দিলেন এটা? 96। 96,000 এটা বিক্রি হয়ে গেছে। এটা গোস্ত কতটুকু হতে পারে?
4 মণ 10।
4 মণ 10 কেজি। 96,000 এটা বিক্রি হয়ে গেছে। ভাই এটা কত কিনছেন? এটা কত কিনলেন এটা?
এটা 95।
95। আচ্ছা, এটা কি গোস্ত করবেন? আচ্ছা একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান তো, কথা বলি। আপনারা কত করে গোস্ত দিচ্ছেন এখন?
এখন 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কত টাকা মন ধরে কিনতে পারলেন?
এটা আপনার 580 টাকা।
580, মানে 23,000 টাকা মন ধরে কিনছেন? ও যা জুলুম ওর। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ,
96,000 টাকা বিক্রি হয়েছে।
বিক্রি করলেন না কিনলেন?
কিনছি কিনছি।
কিনছেন। গোস্ত করবেন এর জন্য?
হ্যাঁ, গোস্ত করার জন্য।
কোথায় এটা জবে হবে?
এটা কন্যায় সরকার পাড়া যাবো হবে।
কর্ণা সরকার পাড়া। আচ্ছা, কি অবস্থা? কত টাকা মন ধরে কিনতে পারলেন?
এটা আপনার 24,000 টাকা, 25,000 টাকা মন পড়ে যাবে।
24-25 পড়ে যাবে।
হ্যাঁ যাবে।
বিক্রি করবেন কত করে?
এ 650।
650। ওনারা তো 600 করে নাকি বিক্রি করে, তাহলে কিভাবে লাভ করে?
পানি জল শোনালে তো
হ্যাঁ আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা।
কেউ পানি, কেউ 10 কেজি পানি দিয়ে দিতে পারে, কেউ 10।
বাজারের কথা বলা যাবে না, তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা চাই আপনারা স্বচ্ছভাবে ব্যবসা করেন, তাহলে ওখানে বরকত থাকবে ব্যবসায়। হ্যাঁ আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ।